আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের আইটেম যারা পারচেস করে থাকেন তাদের জন্য দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি। তিনটে ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে, তিনটাই ডিফারেন্ট ডিফারেন্ট, খুবই গর্জিয়াস ক্যাটাগরির মধ্যে। যাদের বাজেট রেঞ্জ মূলত ছয় হাজার থেকে দশ হাজার এই রেঞ্জের মধ্যে তারা এগুলো পারচেস করে ফেলতে পারবেন। রিটেল হোলসেল দুটোতে অ্যাভেলেবেল। এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট এগুলো পারচেস করে ফেলতে পারবেন। হ্যাঁ, আমরা বাজেট সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে, প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে। আর আমাদের এখানে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। শুরু করতেছি এই কালারটা থেকে, দুর্দান্ত আইটেম হবে, সবগুলো বুটিক্সের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। ঠিক আছে, ড্রেসটা আমরা দেখাই দেবো। প্রত্যেকটা এখানে তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইনই আমরা ওপেন করে দেখাই দিব। ড্রেসটা অ্যাট ফার্স্ট আমরা দেখাই দিই। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ড্রেস এটার, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ড্রেস, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স আইটেম। ঠিক আছে, সম্পূর্ণ ড্রেস জুড়েই ওয়ার্ক পাবেন, এ টু জেড সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক আছে। আর এটার কালার যেটা থাকতেছে সেটা হলো আপনার ডিপ অলিভ কালারের মধ্যে, ঠিক আছে, একদম ডিপ অলিভ কালারের মধ্যে। এই হলো ড্রেসটা, এটার এক্সাক্ট কালারটাই যে এখন যেরকম দেখতেছেন ডিপ বটল গ্রিন কালার যেটা, সেইটা এটা একদম ডিপ কালারের মধ্যে, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ প্যানেল এটা। আর স্লিভসের পোর্শন দুই সাইড থেকে অথবা আপনারা ব্যাক সাইড থেকে মেক করতে পারবেন। দোপাট্টা দেখাই দিই এটার সাথে। এখন যেটা দেখাই দেবো এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। হ্যাঁ, ড্রেসের প্যানেলে যেরকম ওয়ার্ক দেখছেন দোপাট্টাতেও সম্পূর্ণ ওয়ার্ক করা আছে দুই সাইড থেকে। আর এগুলোর ওয়ার্কগুলো কিন্তু ভারী, সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা, এ টু জেড এটা সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা। একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, এই যে এটা হলো ওয়ার্ক, এই হলো সম্পূর্ণ ওয়ার্ক, ঠিক আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক্স। যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো পারচেস করে থাকেন মূলত তাদের জন্য আইটেমগুলো প্রাইস রেঞ্জগুলো হাইয়ের মধ্যে আসবে এগুলো, ঠিক আছে। এগুলোর প্রাইস রেঞ্জগুলো হাইয়ের মধ্যে। আর এগুলো হলো three piece item, four piece না। আপনাদেরকে আমরা বলে দিই যেগুলো ফোর পিস সেগুলো বলেই দিই যে ফোর পিস আইটেম। এগুলো হলো ড্রেস, ওড়না এবং প্যান্ট। এগুলোর ইনার আপনাদেরকে আলাদা করে পারচেস করে নিতে হবে যদি আপনারা ইনার ইউজ করতে চান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব। নেক্সট আরেকটা কালারে চলে যাব। এখন যেটা দেখাবো সেটা হলো এটা গোল্ডেন টাইপের একটা কালার। প্রত্যেকটা আইটেমই এটা দুর্দান্ত, এটা যে কালারগুলো দেখবেন প্রত্যেকটা কালার দুর্দান্ত হবে, ঠিক আছে। ড্রেসটা দেখাই দিব আমরা। এই হলো ড্রেস এটার, ঠিক আছে। এটা হলো গোল্ডেন কালার। এর আগে যেই ডিজাইন দেখছেন সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার হলো ডিফারেন্ট। এটার যে কালার প্যাটার্নটা দেখতেছেন এটা হলো গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ। ওয়ার্ক কিন্তু সেম, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল ওয়ার্কগুলো সেম, ওয়ার্কে কোনো চেঞ্জেস আসবে না, ঠিক আছে। এই যে ওয়ার্কগুলো যেগুলো দেখতেছেন এগুলো হলো সেম ওয়ার্কের মধ্যে। দুর্দান্ত আইটেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম, আর একদম ডিফারেন্ট একটা ফেব্রিক্সে, খুবই চমৎকার আইটেম। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। দোপাট্টা দেখাই দেবো আমরা এখন।
যারা একটু ইউনিক ক্যাটাগরির আইটেমগুলো পড়তে পছন্দ করেন মূলত তাদের জন্য আইটেমগুলো দুর্দান্ত সবগুলো আইটেম এগুলো। এই হলো সম্পূর্ণ ওড়না এটার, ঠিক আছে, হিউজ ওড়না দেওয়া আছে। আর এই যে সাইড প্যানেলের ওয়ার্কগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা। ড্রেসে যে ওয়ার্কগুলো দেখছেন আপনারা সেম ওয়ার্কগুলো এগুলো সাইডে করা আছে একই প্যাটার্নে। আচ্ছা, লাস্ট কালার আমরা চলে যাব, নেক্সট একটা কালার আমরা এখন দেখাই দেবো। এটার তিনটে ইন্ডিভিজুয়াল কালার, তিনটাই কিন্তু আমরা দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। তিনটে ইন্ডিভিজুয়াল কালার আমরা তিনটাই দেখাই দিচ্ছি, সবগুলোই দুর্দান্ত ফ্যাব্রিক্সের মধ্যে একদম ইউনিক কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো থাকতেছে। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা এট ফার্স্টে। ফার্স্টে যেটা দেখাইছি সেটা হলো আপনার ডিপ অলিভ কালারের মধ্যে, এরপরে গোল্ডেন কালার। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো ডিপ কালার টাইপের মধ্যে, ডিপ পার্পল বলতে পারেন, একদম ডিপ কালারের যে পার্পলটা হয় সেটার মধ্যে এটা, ঠিক আছে। এই হলো ক্লোজ থেকে ওয়ার্কগুলো দেখাই দিচ্ছি, খুবই দুর্দান্ত আইটেম এগুলো। আর এগুলোর সাথে যে ইনার, ইনার কিন্তু আপনাদেরকে আলাদা পারচেস করতে হবে, ইনার নিয়ে নিতে পারবেন আলাদা। এগুলো হলো থ্রি পিস আইটেম মূলত, এগুলো লাক্সারি বুটিক সেগমেন্টের মধ্যে আইটেমগুলো দুর্দান্ত আইটেম। ব্যাক সাইড প্লেন থাকবে, স্লিভসের পোর্শন ব্যাক সাইড থেকে আসবে অথবা দুই সাইড থেকে নিতে পারবেন। আর এটার সাথে প্যান্টের ফেব্রিক্স দেওয়া আছে। এখন যেটা দেখাই দেবো সেটা হলো দোপাট্টা, এটার এনাফ সাইজ দেওয়া আছে, সবাই মেক করে নিতে পারবেন এগুলো, ঠিক আছে, সবার জন্য প্রযোজ্য এগুলো। আর আমাদের এখানে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পাবেন, কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা গ্রেড আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। সো বিভিন্ন প্রাইসিংয়ে যারা পারচেস করেন বুটিক্স, আমাদের এখানের প্রাইসিংয়ের সাথে আসলে ম্যাচ করবে না, কারণ আমাদের এখানকার প্রাইসিংগুলো হাই, যেগুলো খুবই হাই রেঞ্জে, সেগুলো আমরা বলেই দিই, মেনশন করে দিই আপনাদেরকে যে কীরকম বাজেটের মধ্যে থাকবে। সো ভিডিও যখন দেখবেন অবশ্যই দেখবেন কি যে শুরুর দিকে আমরা প্রাইস মেনশন করে দিই, সেরকম প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে। আমাদেরকে ইন্ডিভিজুয়ালি আপনারা নক দিবেন, দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অথবা টিকটকে, তারা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন, আমাদের যে ফেসবুক মেসেঞ্জার আছে, আপনারা সেখানে এসে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, সেখানে এসে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তিনটে ইন্ডিভিজুয়াল কালার তিনটাই দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নেওয়া যাবে। Delivery charge অবশ্যই অ্যাডভান্স করতে হবে, Delivery charge অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তারপর আপনারা এগুলো Cash on delivery তে নিয়ে নিতে পারবেন। Dhaka Rajshahi একশো টাকা, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি টাইম মূলত তিন থেকে চার দিনের মধ্যে। এর মধ্যে আপনারা আপনাদের যে লোকেশন থাকবে সেই লোকেশনে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম, খুবই ডিফারেন্ট ক্যাটাগরির। Retail and wholesale both available. সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায়। আমাদের ঈদের আইটেম অনেক আগে চলে আসছে অলরেডি, অনেক দিন থেকে চলতেছে, কারণ আপনারা জানেন আমরা রিটেল অ্যান্ড হোলসেল দুইটাই করি। সো আমাদের এখানে যে আইটেমগুলো দেখবেন এগুলো স্টে করে না। হ্যাঁ, আজকে যেটা দেখতেছেন দেখবেন কি যে পরের দিন অন্যান্য কোনো আইটেম চলে আসছে বা এগুলো স্টক আউট হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন আইটেমগুলো যদি রিটেল বা হোলসেলে নিতে হয় অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে নক দিতে হবে। দ্রুত সময়ের মধ্যে নক দিলে আপনারা আইটেমগুলো পারচেস করতে পারবেন।
সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।